হায় হায়, কি অবাক কাণ্ড! এতদিন দেখে আনু যে মানুষ গরু মোষ দিয়ে হাল চাষ করে, ধান ঢোয়ায়। এখন দেখুন কেমা, দেখোছি কেমা মানুষ ঘোড়া দিয়ে ধান ঢোয়া শুরু করেছে। বিষয়টা মোক দেখেই কেমা কেঙ্কা নাগছে। যারা ঘোড়া পালছে, তারা এখন মনে মনে কওছে, তোমাক খাওয়াওছো, খিলাওছো, পড়াওছো, এখন তোমাক দিয়ে তো কোনো কাম করবা নাগবি। আমরা বাঙালি, বাঙালি দিয়ে অনেক কিছু সম্ভব। ঢেঁকি বলে স্বর্গে গিয়েও ধান ভাঙে, সেটাই বাঙালি হিসাবে মুই প্রমাণ করার জন্যে ঘোড়া পালছো। সেটাই এখন ঘোড়া কিভাবে ব্যবহার করা যায়, সেটাই এখন আমরা চেষ্টা করেছি। দেখো, তোমাক দেখানোর চেষ্টা করেছি। ঘোড়া যাবা চাওছো না, তুই যাবু না কে, তোক নিয়ে যামি। ইনকা একটা হিসাব। ঘোড়া কওছে, মোক এতগুলা ওজন দিছেন কে, মুই এতগুলা ওজন নিয়ে যেতে পারুম না। এরা এখন কওছে, তোক খিলাওছো, তোক পড়াওছো, তুই যাবু না কে, তোক ঠেলে ঠেলে হলেও মুই নিয়ে যাম। ও মামা, দেখোছো কেমা ফির স্পিড বাড়ে গেল, এমন স্পিড বাড়ে গেল আর থামাই যাওছো না। ঘোড়া মনে মনে কওছে, পরের জন্মে যা দা, তোমাক যদি কোনোদিন এরকম ঘোড়া হিসেবে পাও আর যদি মুই মানুষ হও, তোমাক কেঙ্কারে বারোটা বাজবা নাগে মুই দেখুম রে। ঘোড়া যারা মালিক তারা কওছে, থাকিস, তুই এত ডিস্টার্ব করছিস, তোক আরো ওজন দিম, কেঙ্কা তুই এত ডিস্টার্ব করিস সেটাই মুই দেখুম। এই জন্য ওরা আরো বেশি করে ধান উঠা শুরু করেছে। ঘোড়াও মনে মনে কওছে, কি এক বিপদে পনু বা, তোরা মোক এই বিপদে দ্বারা বাড়াওছেন বিপদটা। ঘোড়া উপায় না পায় আর কি করবি, মনে মনে এখন কওছে কি আর করার, এখন ঘাস খাও, ঘাস খায় না জোর টোর করো, না হলে তো যাবা পারুম না। ঘোড়া এই মনে করে ঘাস খাওয়া শুরু করেছে। এর মধ্যে ফের আরেকজন ঘোড়া নিয়ে আসছে, ওই ঘোড়া একই অবস্থা, কওছে মোক ঠেলো, না হলে যা পারুম না। এরাও মনে মনে জোরে ঠেলা শুরু করছে যে তুলবাই নাগবি, না হলে ফির মনে করে যে সমস্যা শুরু দিবি। এরাও কওছে ঠেলো, মুই কোনো মতো খালি এনা যাও। ঘোড়া উঠে গেল। ঘোড়া এখন বাধ্য হয়ে হাঁটা শুরু করেছে, কিছু করার নাই। এখন মনে মনে ঘোড়ারা কওছে যে না গেলে তো রাতত ফির ভাত দেবো লাই, খাবার দেবো লাই, না খাবার দিলে তো না খায় থাকবা নাগবি। এই জন্য ঘোড়া এখন কওছে, হ্যাঁ, এখন যাবাই নাগবি। ঘোড়া যাওছে আর মনে মনে ভাবছে, যদি কোনোদিন সুযোগ পাও, তোরা মোক যেভাবে ব্যবহার করছেন, সুযোগ যদি পাও, মোক তো তোরা ধান ঢোয়াওছেন, তোমাক এর চেয়ে বেশি বড় কাম করাম, খালি মোক এনা সুযোগে আসবা দেও। এখন কথা হলো, তোমার এলাকাত যদি ইনকা ঘোড়া দিয়ে কেউ ধান ঢোয়ায়, হামাক এনা কমেন্টের মাধ্যমে জানান, হামরা না জানি কোন কোন এলাকায় এই কাম হয়।